কালে আমি তোমার।
হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার Nilpori Binodon থেকে আরও একবার স্বাগতম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো কিংবদন্তি অভিনেতা নায়ক জসিম এবং কিংবদন্তি অভিনেত্রী সুচরিতা, তাদের বিয়ে, বিচ্ছেদ এবং তাদের বর্তমান জীবন। তো চলুন ভিউয়ার্স, দেরি না করে আমরা দেখি কিভাবে বিয়ে হয়েছিল জসিম এবং সুচরিতার, আবার কেনই বা তাদের বিচ্ছেদ হলো। তো ভিউয়ার্স, আমরা দেরি না করে বিয়েটি দেখি। চিত্রনায়িকা সুচরিতা, আসল নাম বেবি হেলেন। তাদের বিয়ে হয়েছিল আশির দশকের প্রথমের দিকে। জসিম পরবর্তীতে নাসরিনকে বিয়ে করেন, যিনি ছিলেন প্রথম শাবক চলচ্চিত্র মুখ ও মুখোশের নায়িকা পূর্ণিমা সেন গুপ্তর মেয়ে। সুচরিতা ও জসিমের বিচ্ছেদের পর সুচরিতা চলচ্চিত্র প্রযোজক কে এ আর মঞ্জুকে বিয়ে করেন, কিন্তু সেই সংসারও ভেঙে গেল। এক সময়ের জনপ্রিয় নায়ক জসিম এবং খলনায়ক, তাকে বিয়ে করেন নায়িকা সুচরিতা। জনপ্রিয় মুহূর্তে তিনি বিয়ে করেন চিত্রনায়ক জসিমকে। তবে এই সংসার বেশি দিন টেকেনি এবং তিনি আবার চলচ্চিত্রে ফিরে আসেন। সেই সময় তিনি বেশ কিছু বিকল্প দ্বারা চলচ্চিত্রে অভিনয় করেন। উনিশশো একাশি সালে তিনি বাংলাদেশের চলচ্চিত্র সাংবাদিক সমিতির পুরস্কার লাভ করেন এবং শ্রেষ্ঠ অভিনেত্রী হিসাবে বিবেচিত হন। অভিনয়ের ভিতরে দুজনের প্রেম, তারপরে বিয়ে, আবারও বিবাহ বিচ্ছেদ। ঢালিউডের তারকা দম্পতি জসিম ও সুচরিতার বিবাহ বিচ্ছেদ। লাভ ম্যারেজে বিয়ে, কিন্তু বনিবনা না হওয়ায় উনিশশো সাতাশি থেকে অষ্টআশি সালে নায়ক জসিম প্রযোজিত ও রায়হান মুজিব পরিচালিত হিরো চলচ্চিত্রের শুটিং চলাকালীন সময়ে বাংলা চলচ্চিত্রের শিল্পের তারকা দম্পতি জসিম সুচরিতার বিবাহ বিচ্ছেদ হয়ে যায়।
কেন চুমকি, কেন? কি অপরাধ করেছিলাম আমি? কি
সুচরিতা জুটি হয়ে দশটি ব্যবসা সফল চলচ্চিত্রে অভিনয় করেন। সেই চলচ্চিত্রগুলো হলো আল হেলাল, নাগরানী, অন্যায়, মুজাহিদ, শমশের, মোহাম্মদ আলী, আক্রোশ, রকি, শত্রু এবং আদিল। এছাড়াও সুচরিতার সাথে সুপারস্টার খলনায়ক জসিম অনেক ব্যবসা সফল চলচ্চিত্রে অভিনয় করেছেন। নায়িকা সুচরিতা ও জসিমের বিয়ে পারিবারিকভাবে হয়েছিল। তারা দুজনেই ছিলেন চলচ্চিত্র জগতের পরিচিত মুখ এবং তাদের এই বিয়ে বেশ আলোচিত ছিল। তবে তাদের এই দাম্পত্য জীবন বেশি দিন টেকেনি। পরবর্তীতে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে।
সুচরিতা, আসল নাম বেবি হেলেন, জন্ম উনিশশো আটান্ন সালে। তিনি একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী। তিনি সুচরিতা ছদ্মনামে পরিচিত। উনিশশো উনসত্তর সালে শিশু শিল্পী হিসাবে বাবলু ছবিতে প্রথম অভিনয় করেন। নায়িকা হিসাবে স্বীকৃতি ছবিতে প্রথম অভিনয় করেন উনিশশো বাহাত্তর সালে। উনিশশো সাতাশি সালে আব্দুল লতিফ বাচ্চু পরিচালিত জাদুর বাঁশি ছবিটি তাকে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে দেয়। চাষী নজরুল ইসলাম হাঙর নদী গ্রেট ছবিতে অভিনয় করে তিনি শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। নায়িকা সুচরিতা চলচ্চিত্রে আগমন। সুচরিতা একজন শিশু শিল্পী হিসাবে চলচ্চিত্রে প্রথম কাজ করেন যখন তার নাম ছিল বেবি হেলেন। বাবলু চলচ্চিত্রে তিনি শিশু শিল্পী হিসাবে ব্যাপক খ্যাতি অর্জন করেন। নায়িকা হিসাবে সুচরিতা প্রথম অভিনয় করেন আজিজুর রহমান পরিচালিত স্বীকৃতি ছবিতে। প্রথম দিকে তিনি খুব একটা সফল হল না হলেও পরে ভালো জনপ্রিয়তা অর্জন করেন এবং প্রথম শ্রেণীর নায়িকা হিসেবে জায়গা করে নেন। রোমান্টিক চলচ্চিত্রে তার সাথে জুটি গড়ে উঠে ইলিয়াস কাঞ্চন, ওয়াসিম, সোহেল রানা এবং উজ্জ্বলের সাথে। সুচরিতা
জীবনের যা আনন্দ সুখ জীবন ভর কেন রয় না।
উজ্জ্বলের সাথে সুচরিতার চমৎকার শারীরিক অবয়ব এবং ফটোজেনিক চেহারা তাকে একটা শক্ত ভিত গড়ে দেয়। তিনি একজন সু অভিনেত্রী ছিলেন। ক্যারিয়ারের এক জনপ্রিয় মুহূর্তে তিনি বিয়ে করেন চিত্রনায়ক জসিমকে। তবে এই সংসার বেশি দিন টেকেনি এবং তিনি আবার চলচ্চিত্রে ফিরে আসেন। সে সময় বেশ কিছু বিকল্প ধারার চলচ্চিত্রে অভিনয় করেন। উনিশশো একাশি সালে তিনি বাংলাদেশের চলচ্চিত্র সাংবাদিক সমিতির পুরস্কার লাভ করেন এবং শ্রেষ্ঠ অভিনেত্রী হিসাবে বিবেচিত হন। জসিমের সাথে ডিভোর্স হওয়ার পর কে এম আর মঞ্জুর সুচরিতার দাম্পত্য জীবনে তিন সন্তানের জনক জননী। তাদের সম্পর্কের খোঁজ খবর নিয়ে জানা গেছে তিনি বর্তমানে মালয়েশিয়ায় পড়াশোনা করছে তার তিন সন্তান। তাদের পড়াশোনা সহ সব খরচ বহন করছেন কে এম মঞ্জুর। এ বিষয়ে তিনি বলেন, বাবা হিসেবে সন্তানদের জন্য যা কিছু করা দরকার সবই আমি করছি এবং করব। তাদের প্রতিষ্ঠিত হওয়ার জন্য যা কিছু করার দরকার আমি করে যাব। একজন শিশু শিল্পী হিসেবে সুচরিতা চলচ্চিত্রে প্রথম অভিনয় করেন উনিশশো উনসত্তর সালে, যখন তার নাম ছিল বেবি হেলেন। সেই সঙ্গে ভেঙে গেছে তাদের দীর্ঘ তেইশ বছরের সংসার। এই নিয়ে দ্বিতীয়বার সুচরিতার সংসার ভাঙল। আশির দশকের প্রথমের দিকে ক্যারিয়ারের তুঙ্গে থাকা অবস্থায় প্রেমের বিয়ে হয়েছিল তার প্রয়াত নায়ক জসিমের সঙ্গে। ভালোবাসার সেই সংসারের আয়ু ছিল বছর তিনেক। ঢালিউডের চলচ্চিত্রের সোনালী সময় ড্রিম গার্ল খ্যাত সুচরিতা দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসেন উনিশশো উনআশি সালে। চলচ্চিত্র ব্যবসায়ী ও ঢাকায় কয়েকটি সিনেমা হলের মালিক কে আর মঞ্জুরকে বিয়ে করেন সুচরিতা। এদিকে ড্রিম গার্ল সুচরিতা কে আর মঞ্জুরকে বিয়ে করার পর নিজেকে ঢালিউড থেকে গুটিয়ে নেন। সম্প্রতি অবশ্য আবারও চলচ্চিত্রে তিনি ফিরে আসেন এবং বিভিন্ন মা, চাচি, বোনের চরিত্রে অভিনয় করতে শুরু করেন
আমার কত যে আপন আছে।
অভিনয় করতে শুরু করেন। ড্রিম গার্ল সুচরিতা অভিনীত সিনেমাগুলো হচ্ছে মাস্তান, তাল বেতাল, সমাপ্তি, জানোয়ার, আলোর পথে, ছক্কা পাঞ্জা, সোনার হরিণ, সোনার তরী, আসামি, তুফান, নদের চাঁদ, ঘর সংসার, কুদরত, সাক্ষী, আখি মিলন, জিজ্ঞাসা, মায়ের আঁচল, দেনা পানা, কার পাশে, নালিশ, হাসনা হেনা, অগ্নিপরীক্ষা, জাদুনগর, মধুমালতী, রূপের রানী, চোরের রাজা, রাজকুমারী, চন্দ্রবান, নাগিন কন্যা, এছাড়া আরও অসংখ্য সিনেমা অভিনয় করেছেন এই গুণী অভিনেত্রী। এদিকে সুচরিতার স্বামী জসিম ছিলেন একজন জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা, যিনি অ্যাকশন হিরো হিসেবে পরিচিত ছিলেন। অন্যদিকে সুচরিতা ছিলেন জনপ্রিয় নায়িকা, যিনি বিভিন্ন চলচ্চিত্রে অভিনয় করে দর্শকদের মন জয় করেছিলেন। তাদের দুজনে প্রথম দেখা প্রেম সম্ভবত চলচ্চিত্র সেট এই হয়েছিল। এরপর তারা দুজনে বিয়ের সিদ্ধান্ত নেন এবং পারিবারিকভাবে বিয়ে করেন। বিয়ের পর তারা বেশ কিছু চলচ্চিত্রে জুটিবদ্ধ হয়ে অভিনয় করেন এবং তাদের অভিনয় দর্শকদের মুগ্ধ করে। তবে কিছু ব্যক্তিগত কারণে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে। সুচরিতার সাথে জসিমের বিচ্ছেদের পর নাসরিনকে তিনি বিয়ে করেন। বিয়ের পর পরে নাসরিন অভিনয় জগৎ ছেড়ে দেন। জসিম নাসরিন তারকা দম্পতির তিন ছেলে রাতুল, সামি এবং রাহুল বর্তমানে ব্যান্ড সঙ্গীতের সাথে জড়িত। বিগ স্টার সুপারস্টার তারকা জসিম মারা যান উনিশশো আটানব্বই সালে। তখনকার সময় প্রথম সারির নায়িকা সুচরিতা দ্বিতীয়বারের মতো বিয়ের ফিরিতে বসেন খ্যাতিমান চলচ্চিত্র প্রযোজক, পরিবেশক ও প্রদর্শক কে এম আর মঞ্জুরের সাথে। সন্তান থাকা সত্ত্বেও সুচরিতা সেই দ্বিতীয় বিয়েটাতেও ডিভোর্স হয়ে যায়। কে আর এম মঞ্জুর মারা যান দুই হাজার ষোলো সালে। এদিকে তখনকার সময় বিশ্বস্ত সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে কে এম আর মঞ্জুর ও সুচরিতা আলাদা বসবাস করছিলেন। আশির দশকের গত বছরের শেষের দিকে কে আর মঞ্জুর ডিভোর্স নোটিশ পাঠান সুচরিতাকে। এ বিষয়ে শুনানির জন্য বিধি
পিন্দিয়া গোলাপি শাড়ি দেখলি মাথায় ঘুমটা।
সুচরিতাকে এ বিষয়ে শুনানির জন্য বিধি অনুযায়ী সুচরিতাকে সিটি কর্পোরেশনের সালিশ পরিষদ একাধিকবার সশরীরে আসার জন্য তলব করে, কিন্তু সুচরিতা এতে সাড়া দেননি। এরই পরিপ্রেক্ষিতে পারিবারিক আইন অনুযায়ী নোটিশের তৃতীয় মাসে তাদের ডিভোর্স কার্যকর হয়েছে। বাংলা নিউজ এ বিষয়ে ফোনে কথা বলে সুচরিতার সঙ্গে তিনি বাংলা নিউজের এ বিষয়ে ফোনে কথা বলে সুচরিতা জানান, তিনি বলেন, কে এম আর মঞ্জুরের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। এক যুগেরও বেশি সময় ধরে সম্পর্কটা কেবল টিকে ছিল কাগজ কলমে। কেবল কাগজ এর কলমের সম্পর্কের কোনো মূল্য আমার কাছে নেই। এবার কাগজ কলমে ডিভোর্স হয়ে গেল, এই নিয়ে আমার বলার মতো কিছু নেই।
সবই আমি মেনে নিয়েছি। নাম মাত্র সম্পর্ক টিকিয়ে রাখার চেয়ে না থাকা ভালো। এই প্রসঙ্গ জানার জন্য বিশিষ্ট ব্যবসায়ী চলচ্চিত্র প্রদর্শক কে আর এম মঞ্জুরের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বাংলা নিউজকে বলেন, চোদ্দ বছর ধরে আমরা আলাদা আছি, তার সঙ্গে অনেক চেষ্টা করেও কোনো বনিবনা হলো না আমার, তাই শেষমেশ আমি ডিভোর্সের সিদ্ধান্ত নিয়েছি। পড়াশোনা সহ সব খরচ বহন করছে কে আর মঞ্জুর। এ বিষয়ে তিনি বলেন, বাবা হিসেবে সন্তানদের জন্য যা করা দরকার সবই আমি করছি এবং করব। তাদের প্রতিষ্ঠিত হওয়ার জন্য যা কিছু করা দরকার আমি করে যাব। এটা আমার দায়িত্ব। আমার সন্তানের জন্য আমি করব না তো কে করবে? ভিউয়ার্স, আমরা এখন জসিম ভাইয়া আর সুচরিতা আপুর সাথে কিছু কথা বলবো। চলুন দেরি না করে আমরা তাদের থেকে কিছু কথা জেনে নিই। আমরা এখন সুচরিতা আপুর কাছে জানতে চাইবো, সিনেমা অঙ্গনে আপনার অভিনয় এখন অনেক কমিয়ে দিয়েছেন, বিশেষ করে বড় পর্দাতে আপনাকে দেখাই যায় না, তো এ বিষয়ে যদি আমাদের দর্শকের জন্য কিছু বলতেন।
পর্দায়? কোন পর্দায়? আপনাদের পর্দায়? বড় পর্দায়। বড় পর্দা তো কম এখন কাজ না, বড় পর্দা তো এখন একটু ছবি ছবি কম না। তো আমি করছি কয়েকটা ছবি, ভালো ভালো ছবি। আমি এখন এখন তো আমার আমাদের এবং আমাদের মতো সিনিয়র যারা আমরা,
রেশমি চুড়ি, আরে প্রাণ দেব আ জান দেব জান দেব করে।
আমাদের এবং আমাদের মতো সিনিয়র যারা আমরা, আমি বাইরে তো অনেক কিছু দেখি, পড়ি, ন্যাচারালি পড়া উচিত না, আমাদের জানা উচিত না ফিল্ম ইন্ডাস্ট্রি সম্বন্ধে। তো আমরা যারা সিনিয়র ন্যাচারালি বেছে বেছে ছবি করা উচিত, যেটা আমাদের সম্মান আছে, পরিচালক সম্মানিত, কো আর্টিস্ট সম্মানিত, সম্মানিত, একটু উচ্চ দরের প্রোডাকশন। আমি আমার মতে আর কি, আমি সেই সব দেখেই কাজ করি, এই আর কি। তাই হয়তো অল্প দেখবেন। জয়লাভ।
তা আমরা এখন নায়ক জসিম ভাইয়ের কাছে জানতে চাইবো যে আপনার ঈদ নিয়ে কোনো পুরনো স্মৃতি আছে কি? যদি থাকে আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি একটু শেয়ার করতেন।
তো এখনো তো ব্যস্ত ছিলাম, আমার ওই রিলেটিভরা আসলো, তাদেরকে ওই তাদের সাথে একটু সঙ্গদান করলাম, একটা গরু দিয়েছি, একটা খাসি দিয়েছি, বরাবর যা দেয় তাই। হ্যাঁ, মোটামুটি এই দিনটা আমি নিজেই অংশগ্রহণ করে আগে থেকেও করতাম, এখনো। অবশ্যই আমার আনন্দ থেকে ভালো লাগলো বাচ্চাদের জন্য, যে বাচ্চারা বেশ কোরবানি ঈদে বেশ উৎফুল্ল, প্লাস যারা মিসকিন টিসকিন সবাইকে মোটামুটি ভাবে আহ রিজিকে যা তাদের ছিল মোটামুটি দিতে পেরেছি, ব্যাস এটি আমার আনন্দ বেশি, খুব বেশি। যেরকম আমার বাচ্চারা কোরবানি গরু দেখে আনন্দ হয়েছিল, ঠিক সেরকম আমার আব্বা যখন কোরবানি দিত আমি ওই পাশে বাচ্চাদের মতো হয়তো দৌড়াতাম, হয়তো গরু কাটাতে গেলে ভয় পেয়ে একটু পিছিয়ে যেতাম, এটি একটা আনন্দ। এখন পর্যন্ত যাইনি, আজকে বোধহয় যাওয়া সম্ভব না।
বন্ধুরে তোর পরবাসী হইলাম।
হয়তো গরু কাটাতে গেলে ভয় পেয়ে একটু পিছিয়ে যেতাম, এটি একটা আনন্দ। এখন পর্যন্ত যাইনি, আজকে বোধহয় যাওয়া সম্ভব না। অর্থাৎ বলবো আমি সৌভাগ্যবান যে মেহমান আসছেই, আশেপাশে প্রতিবেশীরা আসছে, সবাই আসছে। এ দেখুন সারাদিন এত ব্যস্ত, এখনো এমন অবস্থা, দোতলা নিচতলা করতে করতে একেবারে অবস্থা খুব খারাপ। আবার এই দেখেন আমি ঘেমে গেছি। মোটামুটি যাওয়ার চেষ্টা করবো আত্মীয় স্বজনের বাসায়। প্রথমত
তো আমরা এখন নায়ক জসিম ভাইয়ের কাছে জানতে চাইবো প্রথম চলচ্চিত্রে আসার অভিজ্ঞতাটা কি বা প্রথম কাজের অভিজ্ঞতাটা কি, যদি আপনি আমাদের দর্শকের সাথে একটু শেয়ার করতেন।
চলচ্চিত্রে আমি আমার জীবন শুরু করেছি একজন এক্সট্রা মানুষ হিসাবে, যাকে এখন সম্মান করে বলি আমরা জুনিয়র আর্টিস্ট। কথাটা যদি বিশদভাবে দর্শক ভাইদের বলি তাহলে বলতে হবে, মনে করেন একজন জমিদার তার লাঠিয়াল বাহিনীকে বলল, যাও গ্রামটা ধ্বংস করে দাও। সেই লাঠিয়াল বাহিনীর আমি ছিলাম একজন, এবং এভাবে আমি আমার জীবন শুরু করি। অনেকের মাঝে সারাদিন সারা রাত পরিশ্রম করে সকালে লাইনে দাঁড়িয়ে আমি শুধু দশটি টাকা পেতাম। সেখান থেকে পরিশ্রম করতে করতে আজ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আজ আপনাদেরই আমি প্রিয়জন।
তো ভিউয়ার্স, আপনাদের কাছে জসিম এবং সুচরিতার সম্পর্ক কেন ভেঙে গেল আপনারা কে কে জানেন? আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন কিন্তু ভিউয়ার্স।
ডান হাতে ঝান্ডা বাম হাতে গুল্লি, একবার।
আর আপনাদের কাছে যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তো আপনাদের মাঝে ফিরে আসবো বিনোদনের সব নিত্য নতুন ভিডিও নিয়ে Nilpori Binodon থেকে। সে পর্যন্ত আপনাদের সবার ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের মতো Nilpori Binodon থেকে এখানেই বিদায় নিলাম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।